হ্যালো আমার শিক্ষার্থীরা, সকলকে জয় টিউটরের পক্ষ থেকে সকলকে স্বাগত। তোমরা সবাই 31 তারিখ পরীক্ষা দিবা, সকলের প্রস্তুতি জানা যাচ্ছে সে সবার ভালো আছে। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে এখানে যে আসলে কি নিয়ে এসে ক্লাসটা হতে যাচ্ছে। তো তোমাদের সায়েন্স, কমার্স, আর্টস তিনটা হচ্ছে ডিপার্টমেন্টের হচ্ছে পরীক্ষা হবে। তো এখানে হচ্ছে কোনো বিভাগের কোনো পরিবর্তনের কোনো অপশান নেই, যে যে বিভাগে উঠেছে সে বিভাগে পরীক্ষা দিতে পারবে। তো তোমাদের পরীক্ষা হচ্ছে আর কোনো ডেট পিছানোর কোনো অপশান নেই। তোমাদের অপশান পিছানোর মতো কিছু একটা ছিল যে তোমাদের পরীক্ষাটা পিছানো হবে, তো রাজনৈতিক একটা কারণ ঘটতে পারতো, কিন্তু ইউনূস পদত্যাগ না করার জন্য তোমাদের হচ্ছে পরীক্ষাটা আর পিছাবে না। তোমাদের 31 তারিখে পরীক্ষা কনফার্ম। তো তোমাদের সামনে আজকে হচ্ছে বলতে যাচ্ছি যে হচ্ছে সায়েন্সের পরীক্ষাটার মান বন্টন, তো প্রশ্নের প্যাটার্নটা কীভাবে হবে এবং মান বন্টনটা কীভাবে হবে। তো সায়েন্সদের বিজ্ঞান বিভাগের জন্য এই হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। তো ওদের হচ্ছে পরীক্ষা বাংলা, বাংলাতে থাকবে 20 মার্ক, ইংলিশে থাকবে 20 মার্ক, জিকেতে থাকবে 10 মার্ক। আর তাদের হচ্ছে সায়েন্স গ্রুপের ইন্টারের বই আছে, সেই বই থেকে ফিজিক্স থেকে প্রশ্ন করা হবে 17 মার্কের, কেমিস্ট্রি থেকে প্রশ্ন করা হবে 17 মার্ক, এবং এইচএম মানে হায়ার ম্যাথ, হায়ার ম্যাথ অথবা বায়োলজি, যাদের হায়ার ম্যাথ চুজ আছে তারা হায়ার ম্যাথ পরীক্ষা দেবে, যাদের বায়োলজি তারা বায়োলজি পরীক্ষা দেবে, সেখান থেকে পরীক্ষা করা হবে 16 মার্ক। এই হলো মোট 100 মার্ক। কমার্স ডিপার্টমেন্ট, কমার্সদের জন্য এদের হচ্ছে প্রশ্ন মান বন্টনটা 90 আর 10 মার্ক ওটা ডিপেন্ড 90 মার্ক, এবং 10 মার্ক যেটা সেটা তাদের ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করবে। আর্টস এদের বাংলা প্রশ্ন হবে 25 মার্ক, ইংলিশ প্রশ্ন হবে 25 মার্ক, জিকে প্রশ্ন হবে 10 মার্ক, এবং ফোর্থ সাবজেক্ট, এখানে ফোর্থ সাবজেক্ট বলতে ম্যাথ, জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সের মধ্যে রয়েছে বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, এই তিনটা আর এই ম্যাথ, এই চারটা মিলে হবে প্রশ্ন 40 মার্ক। এই ইন টোটাল 100 মার্কের প্রশ্নের পরীক্ষা হবে। এই হলো তোমাদের 31 তারিখের পরীক্ষার প্রশ্নের মান বন্টন। তো তোমাদের পরীক্ষার্থী হচ্ছে অ্যাপ্লাই করেছে 5.5 লাখ।
5.5 লাখ পরীক্ষার্থী অ্যাপ্লাই করেছে, তার মধ্যে সিট সংখ্যা 4.5 লাখ। তো এখানে 1 লাখ পরীক্ষার্থী সিট পাবে না, অর্থাৎ কলেজ পাবে না। তো 1 লাখ পরীক্ষার্থীর জন্য যে কলেজ পাবে না, তো এই জন্য একটা হচ্ছে গুরুত্বপূর্ণ রাখতে হবে যে যারা যারা ভাবছে যে পাশ করলেই সিট পেয়ে যাবে বা কলেজ পেয়ে যাবে, সেটা একদম ভুল ধারণা। এই 1 লাখ স্টুডেন্ট যেটা পড়ে থাকবে, এই 1 লাখের জন্য তাকে পাশ করলে হবে না, তাদের একটা ভালো স্কোর দরকার। স্কোর ছাড়া কখনোই কলেজে সিট পাওয়া যাবে না। এবার এখনকার যে পড়াশোনাগুলো চেঞ্জ হচ্ছে, ন্যাশনালে পড়াশোনা করলেও ন্যাশনালের প্রশ্নের মানবন্টনটা চেঞ্জ করা হয়েছে। ন্যাশনালের প্রশ্নের মানবন্টন আস্তে আস্তে সবগুলো ধারাবাহিকভাবে চেঞ্জ হবে। তো প্রশ্নের প্যাটার্নগুলো অনেক সুন্দর করে সবাই দেখে দেখে সবাই গুরুত্ব সহকারে পড়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়া। অবশেষ একটা কথা, যে এখনও অনেক শোনা যাচ্ছে যে অ্যাডমিট পাওয়া যায়নি। তো যারা যারা অ্যাডমিট পায়নি, তারা যে যে কলেজে অ্যাপ্লাই করেছে তাকে সে সে কলেজে অ্যাডমিটটা নিতে হবে। প্রত্যেকটা কলেজে, কলেজ ওয়েবসাইটে বা কলেজে, প্রত্যেকটা কলেজে অ্যাডমিট পৌঁছে গিয়েছে। তো যারা যারা অনলাইন এখন অবস্থা খারাপ, সেজন্য তো সেই সেই কলেজ থেকে অ্যাডমিটগুলো উঠাতে হবে। তো অ্যাডমিট নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকে সবাই কলেজে যে অ্যাডমিটগুলো উঠিয়ে নেবেন। এই হলো, আর আমাদের পাশেই থাকবেন।